প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। রমজান মাসে শয়তান যদি শিকলে আবদ্ধ থাকে, তাহলে মানুষ কেন পাপকাজে লিপ্ত হয়? শয়তানকে শেকল দিয়ে বাঁধার প্রকৃত অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাত আসে, তখন শয়তান ও অবাধ্য জিনদেরকে কঠোর শৃঙ্খলায় আবদ্ধ করা হয়। জাহান্নামের দরজাগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলো সুসংবাদ হিসেবে উন্মুক্ত করে দেওয়া হয়। এক ঘোষণাকারী বলে ওঠে, হে কল্যাণ প্রত্যাশী, তুমি এগিয়ে আসো, আর হে পাপের পথিক, তুমি বিরত হও। তিরমিজি, ইবনে মাজাহ। এই হাদিস থেকে বোঝা যায়, রমজানে শয়তানের প্রভাব কমে যায়। কিন্তু এর মানে কি সত্যিই সব শয়তানকে শিকলে বাঁধা হয়, নাকি এটি একটি রূপক অর্থ বহন করে? শয়তান বন্দী থাকলেও মানুষ কেন পাপে লিপ্ত হয়? ইসলামিক পণ্ডিতগণ এই বিষয়ে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এক, শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে যায়, কিন্তু মানুষের নফস, কুপ্রবৃত্তি সক্রিয় থাকে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি সালাম বলেন, রমজানে শয়তানকে শেকল দিয়ে আবদ্ধ করা হয় শুধুমাত্র প্রকৃত রোজাদারদের জন্য, যারা রোজার আদব ও শর্ত মেনে চলে। কিন্তু যারা গাফিল, তাদের ওপর শয়তানের কিছুটা প্রভাব রয়ে যায়। শয়তান দুভাবে মানুষকে পাপের দিকে ধাবিত করে। বাহ্যিক প্রভাব, সরাসরি কুমন্ত্রণা ও ধোঁকা দেওয়া। অভ্যন্তরীণ প্রভাব, মানুষের নিজের কুপ্রবৃত্তি, নফস, যা দীর্ঘদিন পাপের অভ্যাসে অভ্যস্ত হয়ে যায়। রমজানে প্রথম ধরনের প্রভাব কমে গেলেও দ্বিতীয় ধরনের প্রভাব মানুষের নিজের ভেতরেই থাকে। এগারো মাসের পাপের প্রভাব সহজে কাটে না। একটি লোহার টুকরো যদি দীর্ঘ সময় আগুনে থাকে, তাহলে সেটিকে আগুন থেকে বের করলেও কিছু সময় গরম থাকে। তেমনি যারা সারা বছর পাপে লিপ্ত থাকে, তারা হুট করে বদলাতে পারে না। তাদের অভ্যাসের কারণে তারা রমজানেও গুনাহ করতে পারে। তিন, সব শয়তানকে বন্দী করা হয় না। কিছু হাদিস ব্যাখ্যাকারীদের মতে, রমজানে কেবলমাত্র অতিরিক্ত দুষ্ট ও শক্তিশালী শয়তানদের বন্দী করা হয়। দুর্বল শয়তানরা তখনও মানুষের মনে কুমন্ত্রণা দিতে পারে, যদিও তাদের শক্তি কমে যায়। চার, মানুষের ইচ্ছাশক্তির পরীক্ষা। রমজানে শয়তান বন্দী থাকা মানে এই নয় যে পাপের সব দরজা বন্ধ হয়ে গেছে, বরং এটি মানুষের জন্য একটি বিশেষ সুযোগ, যখন তারা সহজেই আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে পারে। তবে যারা অভ্যাসগতভাবে পাপে লিপ্ত, তারা নিজেদের কুপ্রবৃত্তির কারণে ভুল পথে পরিচালিত হতে পারে। রমজানে প্রকৃত রোজাদারদের জন্য শয়তানের প্রভাব কমে যায়। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস নেই, আর মুনাফিকদের জন্য রমজানের চেয়ে ক্ষতির কোনো মাস নেই। কারণ মুমিনরা এই মাসে ইবাদতের শক্তি সংগ্রহ করে, আর মুনাফিকরা মানুষের ভুল ত্রুটি খুঁজতে ব্যস্ত থাকে। মুসনাদে আহমাদ, হাদিস আট হাজার তিনশত আটষট্টি। অর্থাৎ যারা রমজানের প্রকৃত শিক্ষাকে গ্রহণ করে, তারা শয়তানের ফাঁদ থেকে মুক্ত থাকতে পারে। রমজান আমাদের আত্মশুদ্ধির মাস। রমজানে শয়তান বন্দী থাকা মানে এটি একটি বিশেষ সময়, যখন মানুষের জন্য ইবাদত করা সহজ হয়ে যায়। তবে মানুষের নিজের নফস এবং অভ্যাস তাকে পাপের দিকে ঠেলে দিতে পারে। তাই আমাদের উচিত এগারো মাসের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য রমজানকে সুযোগ হিসেবে নেওয়া, বেশি বেশি কুরআন পড়া, ইবাদত করা এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা। শয়তানের ফাঁদ থেকে দূরে থাকতে নিজেদের কুপ্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণ আনা। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত অর্জন করার তৌফিক দান করুন এবং শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। আমিন।